বিজ্ঞান বলে, প্রিয় মানুষ বিশ্বাস ভেঙে চলে গেলে যে পরিমাণ কষ্ট হয় তা মানব দেহের 10টা পাঁজরের হাড় একসাথে ভাঙার সমান। কিংবা হার্ট অ্যাটাক করলে যে পেইন হয়, মস্তিষ্ক সেটা অনুভব করে। ততটাই ক্ষতির সম্মুখীন হয় একজন মানুষ যতটা বড় কোনো অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। অথচ কি আশ্চর্য, ভয়ঙ্করভাবে কারো হৃদয় ভেঙে ব্যথা দেওয়ার পর নিজের প্রতি সামান্য লজ্জাবোধ বা রিগ্রেট না নিয়ে বেঁচে থাকে কিছু মানুষ। মাঝে মাঝে জানতে ইচ্ছে করে কারো জীবনে এতটা অসহনীয় ব্যথা উপহার দিয়ে কিভাবে রাতে শান্তিতে ঘুমায় তারা। মানুষ বলেই বোধহয় সম্ভব। কারো হৃদয় ভাঙার মতো অপরাধ করতে তাদের বিবেকে বাঁধে না। আদালত কাউকে হৃদয় ভাঙার অপরাধের জন্য সাজা দিতে পারে না, কারণ লোকচক্ষুর অন্তরালে ঘটে যাওয়ার সাক্ষী ছাড়া অপরাধগুলোকে আমরা অপরাধ বলেই মনে করি না। কিন্তু যে মানুষ নীরবে সবকিছু সয়ে যায়, একমাত্র সেই জানে প্রতিটি মিনিট সেকেন্ড কিভাবে ব্যথা লুকিয়ে বাঁচতে হয়, নিজের ভিতরে কতটা ট্রমা নিয়ে স্বাভাবিক জীবনযাপন করার অভিনয় করতে হয়। কিছু মানুষ তো অবশ্যই আছে যারা কমার্শিয়াল, হৃদয়ের সম্পর্কটাকে তারা বিজনেস হিসেবেই নেয়। তারা প্রেম প্রেম গেমটা খুব ভালো খেলে। সবচেয়ে বেশি কষ্ট পায় সেন্সিটিভ মানুষগুলো। তারা না পারে সহ্য করতে, না পারে কাউকে বলে হালকা হতে। দিন শেষে কিছু মানুষ রিকভার করে হয়তোবা, তবে কেউ কেউ চিরদিনের জন্য মানসিক রোগী হয়ে বেঁচে থাকে। তাই কারোর সাথে নিজেকে জড়িয়ে পরে তার মন ভাঙার আগে একবার চিন্তা করবেন, সেই মানুষটা আপনার দেওয়া মিথ্যে ভালোবাসার যন্ত্রণা সহ্য করতে পারবে কিনা। কারো জীবনটা ছারখার করার আগে একটু ভেবে দেখবেন, আপনার দেওয়া মিথ্যে প্রতিশ্রুতির অদৃশ্য আঘাত তাকে পুরোপুরি দুমড়ে মুচড়ে দেবে কিনা।